আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই লাখ আটত্রিশ হাজার ফলোয়ারের এই reels plus instream ad monetization পেজটি বিক্রি করা হবে। অনেকেই চাচ্ছেন যে এমন একটা পেজ যেখানে শর্ট ভিডিও থেকে আয় করতে পারবো, লং ভিডিও থেকে আয় করবো করতে পারবো, তাদের জন্য এই পেজটি বেস্ট হবে। Reels plus instream ad monetization সব কিছু ওকে আছে, শুধু monetization পেজ এইটা না, পে আউটে অলরেডি তেরো ডলার আছে, ঠিক আছে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাচ্ছি। পেজটি দেখে যদি আপনাদের পছন্দ হয়, পেজটি নিতে চান, তাহলে কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। চলুন স্ক্রিনে গিয়ে পেজের ডিটেলস আগে দেখে নেই। লক্ষ্য করুন, তিন লাখ আটত্রিশ হাজারে reels plus instream ad monetization এই পেজটি বিক্রি করা হবে। এখানে কিছু reels ভিডিও আছে, কিছু ভিউজ দেখা যাচ্ছে। তো এখন আমি পেজটির ডিটেলস দেখব। আমরা এখান থেকে যদি রিকমেন্ডেশন দেখি, দেখবেন যে recommendation okay, green. Page status যদি এখান থেকে আমি দেখি, পেজ স্ট্যাটাস গিয়ে দেখব যে এটা গ্রিন আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো এখান থেকে monetization যদি আমি একটু দেখি, আপনাদেরকে monetization দেখাই। আচ্ছা, লক্ষ্য করুন, monetization পলিসি ইস্যুতে গিয়ে monetization টুলসে ক্লিক করছি। টুলসে ক্লিক করার অর্থ এখানে যে বিষয়গুলো গ্রিন থাকবে সে সকল বিষয় থেকে আয় করা যায়। এখানে দেখেন instream গ্রিন, ঠিক আছে। এই যে reels monetization যেটা, এটাও গ্রিন দেয়া আছে, গ্রিন টিক। কিন্তু স্টারের ক্ষেত্রে স্টারও গ্রিন, কিন্তু এই সাবস্ক্রিপশনটা রেড হিসেবে আছে, অর্থাৎ বাংলাদেশে সাবস্ক্রিপশনের কোনো অনুমোদন নেই, এই কারণে এটা রেড আছে, ঠিক আছে। আরেকটা বিষয় এখানে আমি যদি দেখাই, ওভারভিউতে ক্লিক করে দেখবেন যে এই যে রেস্ট্রিক্টেড monetization আছে, এটা মূলত ওই সাবস্ক্রিপশন যে অপশনটা আছে তার জন্য, মূলত পেজের কোনো ধরনের প্রবলেম নেই, মনিটাইজেশনের কোনো প্রবলেম নেই। তো এবার আমি এই পেজের যে অডিয়েন্স আছে সেটা আমি দেখাবো যে কোন দেশীয় অডিয়েন্স এই পেজটার জন্য। এই যে ইনসাইট থেকে আমি ক্লিক করে দেখাচ্ছি, ইনসাইট থেকে গিয়ে অডিয়েন্সে ক্লিক করলাম। লক্ষ্য করুন এই দেশটি, এই এই পেজটি হচ্ছে যে ইন্ডিয়া, নেপাল, সৌদি আরবিয়া, এগুলো টপ কান্ট্রি, ঠিক আছে। ওকে, পেজটি যদি আপনার পছন্দ হয়, আপনি যদি পেজটি আমার কাছে নিতে চান কিভাবে নেবেন সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করি। পেজটি নিতে গেলে আমাকে ফুল পেমেন্ট করে দিতে হবে, দেন আমি আপনাকে পেজটি বোঝাই দেব। এটা একটা ওয়ে। অথবা আমার লোকেশনে এসে পেজটি নিতে পারেন, রংপুরে এসে। অনলাইনে লেনদেনের ক্ষেত্রে সাবধান থাকবেন, অনলাইনের প্রতারক দিয়ে ভরপুর। যার কাছ থেকে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন তার বিস্তারিত জেনে নেবেন, দেন হচ্ছে যে অনলাইনে কেনাকাটা করবেন। আমি আমার বিস্তারিত জেনে নিচ্ছি, ঠিক আছে। আমার এই বিস্তারিত জিনিস দেখার পর যদি মনে হয় আমি বিশ্বস্ত মানুষ, হচ্ছে যে রিয়েল মানুষ, রিয়েল ব্যক্তি, দেন হচ্ছে আপনি আমাকে নক করবেন, আদারওয়াইজ নক করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আমি দেখাচ্ছি আমার বিস্তারিত। এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি।
লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, Nageshwari D M academy high school পড়ছি, আরেকটা হাই স্কুল নেওয়া সিএমএল হাই স্কুল পড়ছি, নাগেশ্বরী কলেজ পড়াশোনা করছি, এখন আমি রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে। আরেকটা ভিডিও পোস্ট করা আছে, লক্ষ্য করুন এখানে আমি চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, সেটা পোস্ট করা আছে। এর পাশাপাশি এক আরেকটা মাধ্যম আছে, এই যে Next Technology World, এই পেজেও আপনারা ইনবক্স করতে পারবেন, ঠিক আছে। এই Next Technology ওয়ার্ল্ডের যে ই আছে, নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা নক করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপে প্রথমেই কল দেওয়ার দরকার নেই, আপনার মেসেজ কি বলতে চাচ্ছেন, কি নিতে চাচ্ছেন সেটা বলে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করব, ঠিক আছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। শুধু monetization পেজ বিক্রি করি এটা না, এর পাশাপাশি monetization ইউটিউব চ্যানেল বিক্রি করা হয়, সোশ্যাল মিডিয়ার সব ধরনের কাজ করা হয়। আর আপনার যদি monetization facebook পেজ অথবা ইউটিউব চ্যানেল থাকে তাহলে নক করতে পারেন, সেটা আপনার কাছে বিক্রি করতে পারবেন অনায়াসে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব এবং ফেসবুকের সিক্রেট কিছু বিষয় জানার জন্য এবং আপডেট। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।